বাংলার মানুষ আমরা এই ধর্মনিরপেক্ষতার কথা স্বীকার করে চলি। বন্ধুগণ, আন্দোলন আমাদের অনেক বড় হবে, একদিনে শেষ হবে না, এক বছরেও ধরুন শেষ হবে না, ধারাবাহিকভাবে আন্দোলন চালাতে হবে। মনে করুন আপনি কাঁচকলের রাস্তায় একদিন অবরোধ করে দেবেন, আন্দোলন শেষ হয়ে যাবে? হবে না। ব্রিগেড একদিন যাবেন, ব্রিগেড ভরিয়ে দেবেন, আন্দোলন শেষ হয়ে যাবে? যাবে না। কারণ এ এ লড়াই জমি রক্ষার লড়াই, এ লড়াই পৈত পরীক্ষা রক্ষার লড়াই, এ লড়াই শেষ হবে না। খুব সহজ ভাবার কোনো জায়গা নেই, কারণ লড়াইটা আমাদের রাজশক্তি, রাজশক্তির বিরুদ্ধে লড়াই। হিন্দু আরএসএস এবং আরএসএস হিন্দুত্ববাদ, যারা রাজনীতি করে হিন্দুত্ববাদ, বিজেপি, তাদের সঙ্গে আমাদের লড়াই। এ লড়াই ধারা আমরা রায় দাঁড়িয়ে আছি। তাই এটা ভাবলে ভুলে যাবেন যে আপনার লড়াই করতে, শান্তিপূর্ণ লড়াই আন্দোলন করতে আমরা রাজি আছি। আমরা আগামী দিনে এ লড়াই চালিয়ে যাব ইনশাল্লাহ, চালিয়ে যাব ইনশাল্লাহ। কারণ আপনারা জানেন যে এই সংসদীয় আইন কি। এই সংসদীয় আইন হচ্ছে এরকম, উনিশশো পঁচানব্বই সালের যে আইন ছিল ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, সেই অ্যামেন্ডমেন্ট আইনে বলা হয়েছিল যে মনে করুন এই